আজ বিজেপির একটি সাংগঠনিক সভা আছে। সেই অনুযায়ী বিজেপি নেতারা সল্টলেকে বিজেপি পার্টি অফিসে আসতে শুরু করেছেন। এখনো পর্যন্ত উপস্থিত হয়েছেন রাজ্য বিজেপি সভাপতি এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, বিজেপি নেতা রাহুল সিনহা, বিজেপি নেতা নিশীথ প্রামাণিক, বিজেপি নেত্রী লকেট চ্যাটার্জি, বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য সহ প্রমুখরা। আরও বিজেপির বিভিন্ন নেতা ও নেত্রীরা আসছেন। দলীয় অফিসে প্রবেশের সময় সুকান্ত মজুমদার একাধিক বিষয় নিয়ে মন্তব্য করেছেন।
বিজেপি আপনাদের পাশে থাকবে।
আজকের বৈঠক কি নিয়ে?
সাংগঠনিক বৈঠক, আমাদের বরাবরই সাংগঠনিক বৈঠক হয়, বিজেপি সাংগঠনিক পার্টি।
সুকান্তদা,
আরএসএস কর্মী নবীন রায় গ্রেপ্তার হয়েছেন মহেশতলায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে
তিনি পরিবার বলছে যে কালী পুজোর বাজি কিনতে গিয়ে গ্রেপ্তার, তাহলে টার্গেট করা হচ্ছে কি?
একদম টার্গেট করা হচ্ছে বিভিন্ন লোককে। এবং সেদিন আমি এসপির প্রেস কনফারেন্স শুনলাম, এই সেই ডায়মন্ড হারবার এসপির প্রেস কনফারেন্স করার লোক তো, সেই এসপির প্রেস কনফারেন্সে আমরা দেখলাম পরিষ্কার তিনি যুক্তি দিচ্ছেন যে রামনবমীর মিছিলে নাকি ওই লোকটাকে দেখা গেছে, সেই জন্য নাকি তিনি আরএসএস এর লোক। আমি অবাক হয়ে গেলাম যে রামনবমীর অনেক মিছিল, আমি উদাহরণ দিচ্ছি, তৃণমূল কংগ্রেসে জয়েন করা কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জের রামনবমীর মিছিলে হেঁটেছেন, তারা কৃষ্ণ কল্যাণী কি আরএসএস এর লোক হয়ে গেল? অদ্ভুত যুক্তি। শেষ করো।
সুকান্তদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে মহেশতলায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সাহায্য করা উচিত এবং লোকাল যারা নেতারা রয়েছেন তাদেরকে বলেছেন তাদের সাহায্য করতে।
না না, ওই সাহায্য দিয়ে কি হবে? এই যে আমার সামনে আপনার সামনে তুলসী গাছটা তুলে উপরে ফেলে দিল, মন্দির ভেঙে দিল, এরতে যে সম্মানের যে ক্ষতি হলো, কত টাকা দিয়ে সেই সম্মানটা পূরণ করে দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? হিন্দু আত্ম অহংকার বোধ, হিন্দু সম্মান, হিন্দু অস্মিতা যাকে বলে, সেটা যে বাঙালির ক্ষতি হলো, বাঙালির বুকে, বাঙালি হিন্দুও তো মানুষ, বাঙালি মুসলিম মানুষ শুধু নয় তো, বাঙালি হিন্দুরাও তো মানুষ, তাদেরও সেন্টিমেন্টের তো জায়গা আছে। বাঙালি মুসলিমদের যেরকম সেন্টিমেন্ট আছে আমরা তাকে সম্মান করি, সেরকম বাঙালি হিন্দুদেরও সেন্টিমেন্ট আছে। কিন্তু রাজনীতির জন্য শুধুমাত্র বাঙালি মুসলিমদের সেন্টিমেন্টের দাম থাকবে, বাঙালি হিন্দুর সেন্টিমেন্টের দাম থাকবে না, এটা তো হতে পারে না। আর সেই দাম কি টাকা দিয়ে মেটানো যায়?
দাদা
প্রধানমন্ত্রীর আসার ব্যাপারে কোনো সূচি পাওয়া গেছে?
না, প্রধানমন্ত্রী আসার ব্যাপারে এখনো কোনো ফাইনাল হয়নি।
বাঁকুড়ার অফিসারদের বিরুদ্ধে লিগ্যাল স্টেপের কথা বলে।
একদম লিগ্যাল স্টেপ নেবো আমরা, ওই অফিসারকে হাইকোর্টে দাঁড় করিয়ে ক্ষমা চাওয়াবো, চিন্তা নেই। এবং তার চাকরি থেকে নিয়ে যা যা করা দরকার, এবং তার সে তো আর নিজের ইয়েতে করেনি, নিশ্চয়ই তার উপরের অফিসারদের তাদেরকেও টানবো আমরা, এসপিকেও টানবো প্রয়োজন।
সল্টলেক থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।